হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সবাইতো সুখী হতে চায়, কেউ সুখ পায়, কেউ পায় না, কেউ আবার সুখ পেয়েও হারায়। জানেন, একটা পরিবার ছিল, যে পরিবারে দুটো ভাই একটা বোন ছিল। বাবা মা সুন্দর গোছানো একটা সংসার। বাবা মা বাবা মাকে ভীষণ ভালোবাসত, সন্তানদেরও ভালোবাসত। মেয়েটা সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিল, বড় ছেলেটা মেডিকেলে পড়তো, ছোট ছেলেটা 8-9-এ পড়ে। তো একদিন কি কারণে বাবা মার ভিতর ভীষণ ঝগড়াঝাটি হয়, ভীষণ গণ্ডগোল হয়। সেই গণ্ডগোলে বাবা মা দুজনেই মন খারাপ করে দুপাশে পড়ে থাকতো। বাসায় এসে বাবা মার এই মন খারাপ, এই মন ইয়ে দেখে মেয়েটা সহ্য করতে পারতো না, খুব রেগে যেত, কান্নাকাটি করতো, বলতো তোমরা কেন এইভাবে আমাদের জীবনটাকে নষ্ট করে দিচ্ছ? আমরা তো সুখী হতে চাইছি, কেন তোমরা আমাদেরকে সুখী হতে দিচ্ছ না? কেন তোমরা তোমাদের মধ্যে এত গণ্ডগোল করে এত ঝামেলা পাকিয়ে রাখো, বলতে পারো? একসময় মা বিরক্ত হয়ে তার বাবার বাড়িতে চলে যায়, আর মেয়েটা তার বাবা ভাইদের নিয়ে বড় বিপদে পড়ে যায়। স্কুল যাবে, কলেজে যাবে, ভাইকে স্কুলে পাঠাবে, নাকি মেডিকেল যায় ভাইটাকে পাঠাবে, নাকি ওর বাবা অফিসে যায় তাকে দেখবে। মেয়েটা বিরক্ত হয়ে বাসার থেকে বাসায় এসে হারপিক খেয়ে ফেলল। খেয়ে ফেলার পরে ওর বাবা হঠাৎ কি মনে হয়ে মেয়ের ঘরে যে মেয়েকে ডাকতে শুরু করলো, না পেয়ে বাথরুমের দরজা খুলে দেখে মেয়ে পড়ে আছে, হাতে হারপিকের বোতল। সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে মেয়েকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে হাসপাতাল নিয়ে গেল। তার মাকে খবর দিল, তার মা পাগলের মতো ছুটে আসলো, ভাইরা সবাই আসলো, ওয়াশ করলো, করে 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 তারপর দেখা গেল তার কতগুলো নাড় টার সব জ্বলে গেছে। মেয়েটা ওই যাত্রায় বেঁচে গেছে, কিন্তু অসুস্থ, কিছু খেতে পারে না, ভালো কিছু খেতে পারে না, যা খায় সব বমি হয়ে যায়। ধীরে ধীরে সে অসুস্থ হয়ে পড়তে লাগলো। তার বাবা মা দুজনেই চিন্তায় পড়ে গেলেন, বাবা মাকে দোষে, মা বাবাকে দোষে। তখন মেয়েটা আস্তে করে বলে, আমি মরে যাচ্ছি, এখনও তোমরা ঝগড়া করবে? তারপর ধীরে ধীরে তাদের সংসারে ভীষণ অশান্তি দেখা দিল। মেয়েটা একেবারে শয্যাশায়ী হয়ে গেল। এই হাসপাতাল ওই হাসপাতাল, দেশের বাইরে সব জায়গায় নিয়ে নিয়ে তার বাবা বেড়ালো, কোথাও মেয়েটাকে ভালো করতে পারলো না। 6 মাস বেঁচে ছিল, তারপর মেয়েটা ধীরে ধীরে মারা গেল। বড় কষ্ট লেগেছে আমার, কারণ বাবা মার ভুলের কারণে একটা মেয়ে তার জীবনটাকে নষ্ট করে দিল। সেও তো সুখী হতে চেয়েছিল, সবাই তো সুখী হতে চায়, কেউ তো অসুখী হতে চায় না।
কিন্তু বাবা মার জীবনে সারা জীবনের জন্য তাদের একটু ভুলের জন্য তার মেয়েকে হারালো, হারিয়ে তাদের সংসারটাকে হাহাকার করে দিল। কত কষ্ট, কত করুণ, কত দুঃখের কাহিনী। এরকম ছোটোখাটো ভীষণ দুঃখের কাহিনী আমাদের সারা পৃথিবীতেই চলছে। আমরা হয়তো কিছু দেখি, কিছু দেখি না, কিছু শুনি, কিছু শুনি না। তারপরও বলছি, একটু সাবধান থাকবেন, যেন সন্তানদের মধ্যে এমন কোনো মানসিক অবস্থা সৃষ্টি না হয় যে তারা কোনো কিছু সিদ্ধান্ত করতেই ভুলে যায়, ভুল ডিসিশনে চলে যায়। আজ এই পর্যন্ত। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।